নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ সাধনা অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব একটি অপ্সরার সাধনা নিয়ে, যা আমরা থাম্বনেল দেখেই হয়তো নামটা বুঝতে পেরেছেন। দর্শকগণ, জীবনে ধন সম্পত্তির সাথে সাথেও আমাদের কিছু আধ্যাত্মিক মার্গে যাওয়াটা দরকার, কারণ এই আধ্যাত্মিক মার্গ মানুষকে তার মোক্ষ লাভের দিকে নিয়ে যায় এবং মানুষ যদি তার এই জীবনে মোক্ষ লাভের জন্য কিছু না করে তো মানুষের জীবনটাই বেকার। তাই একজন ভালো মানুষ হয়ে মানুষের কর্তব্য হলো তার মুক্তির পথ বেছে নেওয়া এবং যাতে করে এই দুনিয়ার ফেরাতে আবার আসতে না হয়, এই দুঃখ কষ্ট যেন আবার সহ্য করতে না হয়। তাই মানুষকে মোক্ষ লাভের জন্য কিছু সাধনা, কিছু পূজা করাটা উচিত, এটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয় সেটা আমি জানি না, কিন্তু আমি যেটা আজ বলছি যদি আপনারা ভালোভাবে চিন্তা করে দেখেন তো আপনাদেরও আশা করি এটাই মনে হবে। তো দর্শকগণ, আজ আমরা যে অপ্সরার নিয়ে আলোচনা করব, এই অপ্সরা সাধনার মন্ত্র জপ করলে একটা দারুণ ফললাভ হয়। আপনি যদি আপনার রূপ সৌন্দর্যের বৃদ্ধি করতে চান তাহলে কিন্তু এই অপ্সরা এক অদ্বিতীয় ফলদান করে। এই অপ্সরার মন্ত্র জপ করে দুনিয়ার বড় বড় নামি দামি যারা চলচ্চিত্র অভিনেতা আছেন তারা নাম কামিয়েছেন এবং তাদের রূপ সজ্জার কথা জনমানসের মুখে মুখে ঘোরে। তো দর্শকগণ, এই সাধনার জন্য আপনারা যে অপ্সরার কথা আমি বলছি সেই অপ্সরার সাধনা আপনারা করে দেখুন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার জীবনে অনেক ধরনের পরিবর্তন আপনি দেখতে পাবেন। শুধু রূপ সৌন্দর্য নয়, এই অপ্সরার সাধনা করলে আপনার মধ্যে দৈবিক গুণের বিকাশ ঘটে। আপনি যে কোনো সময় আপনার আর্থিক অবস্থার পরিবর্তন করতে পারবেন, আপনার মধ্যে বিশিষ্ট কিছু গুণ প্রকাশ পাবে এবং আপনার শরীর থেকে যে কোনো ধরনের রোগ থাকুক না কেন সে রোগ কিন্তু বিনষ্ট হবেই হবে। তো দর্শকগণ, আপনারা এই সাধনাটি আমি যেভাবে বলছি সেইভাবে যদি আপনারা করেন তো অতি অবশ্যই ভালো ফল পাবেন। এই সাধনা করার জন্য সর্বপ্রথম আপনারা একটি সুন্দর, যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ধরনের একটি চিত্র আপনারা বানিয়ে নেবেন এবং এই চিত্রটি বানানোর পর যে কোনো মাসের, যদি আপনারা এটি গুপ্ত নবরাত্রিতে করতে পারেন খুবই ভালো ফল হয়, কিংবা যে কোনো মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি থেকে আপনারা এই সাধনা শুরু করতে পারেন। এই সাধনার জন্য আপনারা সর্বপ্রথম একটি চিত্রপটের দরকার এবং একটি অপ্সরা যন্ত্র এবং রূপোজ্জ্বলা অপ্সরা সাধনা মালা বা জপ মালা, এটা কিন্তু দরকার। এই মালা দিয়েই এই মন্ত্র জপ হবে। দর্শকগণ, ওই মালা এবং গুটিকা, এই তিনটি জিনিস আপনাদের এই সাধনার জন্য দরকার। এছাড়া আপনার সাধনার জন্য দরকার ঘিয়ের প্রদীপ, মিষ্টান্নদ্রব্য, ফুল, ইত্র, এইসব জিনিসগুলো তো দরকারই। তো আপনারা যে কোনো শুক্রবার সর্বপ্রথম স্নান থেকে নিবৃত্ত হয়ে আপনারা একটি সুন্দর কক্ষে আপনার এই সাধনার জায়গা বানাবেন, যে কক্ষে বিশেষ করে কোনো উল্টাপাল্টা জিনিস থাকবে না বা কোনো খারাপ তসবির এতে থাকবে না। আপনারা যখন সাধনা করবেন, রূপ রুমটি সুন্দরভাবে সাজিয়ে নেবেন এবং রুমের মধ্যে একটি সুগন্ধযুক্ত মহল আপনারা তৈরি করবেন। এবং স্নান থেকে নিবৃত্ত হয়ে এসে আপনারা সর্বপ্রথম আসনের উপর, একটি লাল আসনের উপর উপবিষ্ট হবেন এবং এই অপ্সরার ফটোটিকে একটি কাঠের চৌকির উপর লাল কাপড় বিছিয়ে আপনারা সেটিকে স্থাপন করবেন। সেটিকে ফুল, ফুলের মালা, ইত্র ইত্যাদি দিয়ে ভালোভাবে সুসজ্জিত এবং সুগন্ধিত করবেন এবং আপনি যেখানে বসবেন তার চারদিকেও সামান্য গোলাপ ফুলের পাপড়ি এবং ইত্র ছড়িয়ে দেবেন। এরপর সুগন্ধিত ধূপবাতি এবং দুধের তৈরি মিষ্টান্ন ভোগ এই অপ্সরাকে আপনারা নিবেদন করবেন। নিবেদন করার পর আপনারা সর্বপ্রথম গণেশের আরাধনা করবেন, কারণ গণেশই হলেন সিদ্ধিদাতা। গণেশের আরাধনা না করলে আপনি কোনো কাজে সিদ্ধি লাভ করতে পারবেন না। তাই গণেশের কাছে সর্বপ্রথম প্রার্থনা করবেন। গণেশের যে মন্ত্র আছে, ওম গজাননং ভূত গণাদি সেবিত্তং জম্বু ফলচারু ভক্ষণম উমাসুতং শোক বিনাশকারকম নমামি বিঘ্নেশ্বর পাদ পঙ্কজম। এইভাবে গণেশজির ধ্যান করে গণেশজির যে মন্ত্র আছে, জপ মন্ত্র, ওম বক্রতুণ্ডায় হুম, এই মন্ত্র আপনারা একমালা জপ করবেন। এক মালা জপ করার পর আপনি আপনার গুরুর পুজো করবেন। এবং এই যে পুজোগুলো করবেন সেগুলো কিন্তু পঞ্চপূজার পুজো হবে, অর্থাৎ ধূপ দীপ পাদ্য অর্ঘ্য ধূপ দীপ নৈবেদ্য, এই হলো পঞ্চঅর্ঘ্য। এই পঞ্চপূজার পূজা হবে এবং এরপর আপনি আপনার গুরুর পূজা করবেন। গুরুর ধ্যান মন্ত্র আপনারা সবাই জানেন। গুরুর ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলকারম ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতম येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম গুং গুরবে নমঃ, ওম গুং গুরবে নমঃ, ওম জগৎ গুরবে নমঃ, ওম পরমেষ্ঠী গুরবে নমঃ, পরম গুরুভ্য নমঃ, সকল স্থানে সকল গুরবে নমঃ। এইভাবে বলে গুরুকে প্রণাম করবেন। গুরুকে তিলক টিক্কা ইত্যাদি লাগিয়ে গুরুর পায়ে পুষ্প নিবেদন করবেন এবং প্রার্থনা করবেন যে হে গুরুদেব, আপনার শিষ্য আজ এই সাধনা করতে চলেছে, আশীর্বাদ করুন যেন আমি এই সাধনায় সফল হই। এইভাবে বলার পর এরপর আপনি স্বয়ং ভোলেনাথের সাধনা করবেন, ভোলেনাথের পূজন করবেন। ভোলেনাথকে পাদ্য অর্ঘ্য স্নান জল ইত্যাদি দিয়ে শ্বেত চন্দন লাগাবেন এবং শ্বেত ফুলের উপর এই ভোলেনাথের পূজন করবেন এবং ভোলেনাথকে ধূপ দীপ নৈবেদ্য ইত্যাদি ভোগ দিয়ে ভোলেনাথের কাছে প্রার্থনা করবেন যে হে বাবা ভোলেনাথ, আপনি তন্ত্রমন্ত্রের দাতা, আপনার কাছে আমার এই প্রার্থনা যেন আমার এই সাধনা আজ সফল হয়। এই সাধনা আমি সফল করতে চাই এবং আপনার আশীর্বাদ প্রার্থনা করি। এইভাবে বলে আপনি শুরু করবেন। এরপর আপনি ওই রূপোজ্জ্বলা অপ্সরার পূজা করবেন। অপ্সরার প্রতিটি অঙ্গে ইত্র লাগাবেন, ইত্র লাগিয়ে পূজা করবেন। পূজা করার পর অপ্সরাকে ধূপ দীপ নৈবেদ্য ইত্যাদি আপনারা নিবেদন করবেন। নিবেদন করার পর আপনি হাতে জল নিয়ে সংকল্প করবেন যে আপনারা যদি সংকল্পটি ভালোভাবে করতে পারেন বৈদিক মন্ত্রে তাহলে করবেন, নতুবা আপনারা এই সংকল্প আপনারা বাংলাতেও বলে নিতে পারেন। আমি বৈদিক মন্ত্রটি একবার বলে শোনাচ্ছি, আপনারা ভালোভাবে শুনবেন। সর্বপ্রথম হাতে জল এবং ফুল নিয়ে আপনারা ডান হাতে জল এবং ফুল নেবেন এবং বলবেন ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণুরম তৎসৎ ও মধ্য। যে মাসে করছেন সেই মাসের নাম নেবেন। যে অমুক মাসে অমুক পক্ষে অমুক তিথৌ যথা সূর্য উত্তরায়ণে কিংবা দক্ষিণায়নে চন্দ্রমা যথা রাশিস্থিতে প্রজ্বলিত দীপক শিখা মম কুলদেবী কুলদেবতা মম পূর্বজ সর্বসাক্ষিণী ও মধ্য। আপনার নাম বলবেন, আপনার গোত্র বলবেন, আপনার জায়গার নাম বলবেন। এই স্থানে ও মধ্য রূপোজ্জ্বলা অপ্সরা সাধনা করিষ্যে। এই কথাটা আপনারা বলবেন। বলার পর বলবেন যে হে দেবী, আমি আপনার এই মন্ত্রকে প্রতিদিন একুশ মালা করে জপ করব। আপনাকে প্রতিদিন একুশ মালা করে এর মন্ত্র জপ করতে হবে এবং জপ করার শেষে জপ নিবেদন করবেন। নিবেদন করার পর আপনারা ওই জপের মালাটি আপনি জপের দেবীর যেখানে ফটো আছে সেইখানে ওই জপের মালাটিকে রেখে জপের মালাটিকে প্রণাম করবেন। যখনই মালা ধরবেন তখনও কিন্তু মালাকে প্রণাম করবেন এবং আসনে যখন বসবেন আসনকেও প্রণাম করবেন, যখন আসন ছাড়বেন তখনও আসনকে প্রণাম করবেন। এগুলো কিন্তু ভুলবেন না। ছোট ছোট জিনিস যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা ভুলবেন না। যে যন্ত্রটি আপনি ব্যবহার করছেন যন্ত্রটি যন্ত্রের জায়গায় থাকবে, অর্থাৎ আগেই যে বলেছি যে যন্ত্র দেবীর সামনে থাকবে, একটি প্লেটের উপর এটিকেও স্থান দেবেন, এর যন্ত্রের পূজন করবেন, মালার পূজন করবেন, তারপরে কিন্তু আপনারা শুরু করবেন। এবং এই যন্ত্র পূজন যখন আপনি করবেন তখন একটা কথা মনে রাখবেন যে এই যন্ত্রই হলো আসল। এই যন্ত্রের মধ্যে বিভিন্ন শক্তি এসে সন্নিহিত হবে। তাই যন্ত্রটিকে ভালোভাবে পূজন করার পর আপনারা সাধনা শুরু করবেন। এবং যে মন্ত্রটি আমি বলছি এই মন্ত্র আপনাকে জপ করতে হবে। মন্ত্রটি হলো ওম শ্রীম, ওম শ্রীম রূপোজ্জ্বলা অপ্সরায় আগচ্ছ আগচ্ছ স্বাহা। ওম শ্রীম রূপোজ্জ্বলা অপ্সরায় আগচ্ছ আগচ্ছ স্বাহা। এই হলো মন্ত্র। এই মন্ত্র আপনাকে জপ করতে হবে একুশ মালা প্রতিদিন। এবং যখন আপনার জপ শেষ হবে আপনি দেবীকে অর্পণ করবেন। অর্পণ করার পর আপনার যে ভোগ নৈবেদ্য আছে সেই ভোগ নৈবেদ্য আপনি স্বয়ং গ্রহণ করবেন এবং আপনার পরিবারের লোককেও দিতে পারেন। যদি আপনার পরিবারে কেউ না থাকে আপনি বন্ধু বান্ধব পড়োশি ইত্যাদিকে এই ভোগ দিতে পারেন। এবং আপনি এই মন্ত্র জপ করতে করতেই দু তিন দিন পর থেকে কিন্তু সামান্য সামান্য অনুভব আপনি করতে পারবেন এবং দেখবেন যে আপনার শরীরের মধ্যে বিভিন্ন ধরনের ব্যথার শুরু হচ্ছে। ব্যথা শুরু হওয়া মানে আপনার শরীরের পরিবর্তন শুরু হচ্ছে। আপনার শরীরে যখনই ব্যথা শুরু হবে আপনার জীবনে এক অদ্ভুত পরিবর্তন আপনি দেখতে পাবেন। তো দর্শকগণ, আজ আমি যে ভিডিওটি বললাম সেই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা ভালোভাবে জানাবেন। আমার এই ভিডিওটিকে আপনারা শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন। আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় তারা, জয় তারা, জয় জয় তারা।